কোনো কিছু না। আমি কেন ভাইরাল হওয়ার জন্য এরকম কিছু করব? হয়তোবা আমাদের কেমিস্ট্রিটা এরকমই ভাবে আমরা প্রেজেন্ট করেছি যে মানুষ এরকম ভাবে। আমাকে সাপোর্ট করবে আমার সব জায়গায়, আজ বিভিন্ন কাজ নিয়েই টোটালি।
যখন আমরা আসলে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই যে আসলে সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছেন আরোহী মিম, সেই মারা যাওয়া ব্যক্তিটি আমার সামনে, আসলে এমন ঘটনা বা নিজের নামে এরকম খবর শুনে কেমন লাগছে?
এটা খুবই দুঃখজনক একটা বিষয় আমার জন্য, মানে একটা লেইমো টাইপের, মানে কেমন যেন। আমি ভেবেছিলাম এরকম রিউমার হয়তো আসে, কিছুদিন পর স্টপ হয়ে যাবে, কিন্তু দেখলাম যে এটা অনেক বেশি ছড়িয়ে গেছে। সো এটা আমার জন্য একটা বিরক্তকর বিষয়। নো নো নো, কোনো কিছু না। আমি কেন ভাইরাল হওয়ার জন্য এরকম কিছু করব? আলহামদুলিল্লাহ আমাকে বাংলাদেশের অনেক মানুষই চিনে কিংবা ভালোবাসে। সো আমার তরফ থেকে এরকম কোনো কিছু ছিল না। একটা ফেক অ্যাকাউন্ট, হয়তো কিছু ফলোয়ার্স হবে, এরকম একটা নিউজ ভাইরাল হলে হয়তো বা তাদের কিছু অ্যাকাউন্টস উঠবে, এরকম কোনো বিষয়ের জন্যই হয়তো বা এরকম একটা ফেক রিউমার ছড়ানো হয়েছে, আর কিছুই না।
ঈদে কি চমক থাকছে দর্শকদের জন্য?
ঈদে কিছু নতুন প্রজেক্ট আসতেছে, আমি হচ্ছে আমার টিমের বাইরে কিছু কাজ করতেছি। সো এটা সারপ্রাইজ আমার দর্শকের জন্য, আমি এখন কিছু বলবো না। এরকম অভিনয় করার প্রতি একটা ঝোঁক আসতো কিংবা চেয়েছিলাম, সো ওই ঝোঁক থেকেই এত দূরে আসা। হ্যাঁ, এটাই, ভালো কাজ করতে চাই, বড় বড় কাজ করতে চাই।
তোমার আর মিরাজের সম্পর্কটাকে অনেকভাবে মনে করে যে হয়তো তারা দুজন প্রেম ভালোবাসা বা যাই হোক, আসলে এই বিষয়টা কিভাবে দেখো? আসলে
এটা হচ্ছে গিয়ে হয়তোবা আমাদের কেমিস্ট্রিটা এরকমই ভাবে আমরা প্রেজেন্ট করেছি যে মানুষ এরকম ভাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে আমাদের দর্শকগুলো একটু ইম্যাচুর, ছোট বাচ্চারা। সো বাচ্চারা আমরা হচ্ছে কি, আমরা যখন ছোট ছিলাম তখন আমরাও যদি অন স্ক্রিনে কোনো কাপল দেখতাম তখন ওইটাকে হাজব্যান্ড ওয়াইফ কিংবা ওটা রিয়েল ভাবতাম। সো এই জন্য হয়তোবা তাদের আবেগের বয়সে তারা আমাদেরকে অনেক কিছু ভেবে বসে। না, আমার মনে হয় আমি এখনো পারফেক্ট না, আমার এখনো অনেক কিছু শেখার আছে, অনেক কিছু আরো ডেভেলপ করা আছে। তারপর
দর্শকদের উদ্দেশ্যে কি আসলে বলা যাবে কিনা রোমান্টিক কোন একটা দৃশ্যের কোন একটা সংলাপ?
এখন আপাতত আমার কিছু মনে হতেছে না।
প্রেম বা বিয়ে,
আমাকে সাপোর্ট করবে আমার সব জায়গায়। তারপর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে কি আমাকে বোঝার চেষ্টা করবে, এটাই।
অভিনয় করতে গিয়ে সবচেয়ে বিপাকে কখন পড়েছ? হচ্ছে না, হবে,
এরকম প্রায় হয়েছে, এখন অনেকগুলোই, এটা এত কিছু মনে নেই, এরকম অনেকবার হয়েছে।
সিনেমায় আসলে আসা হবে কবে? আরোহী মিমকে আমরা সিনেমায় কবে দেখতে পাবো?
এটা যদি লাকে মিলে যায় কিংবা আমি যদি পারফেক্ট হই, আমি মনে করি যে আমি পারফেক্ট, তখনই না, যে কোনো অফারে কেন চলে যাব? আমি অবশ্যই বেছে কিংবা ভালো যেটা আমার মনে হবে আমি সেটাই করব।
নতুনদের সাথে আসলে কাজ করতে কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করো বা করো কিনা?
আমি তো নিজেই নতুন, এখন তো আপাতত হচ্ছে আমি আমার টিমের মধ্যে, আমার টিমে যারা আছে তাদের সাথে কাজ করতেছি।
অভিনয় দিয়ে দর্শকদের কোন জায়গায় থাকতে চাও বা কোন ধরনের অভিনয় দর্শকদেরকে দেখাতে চাও আসলে?
যে অভিনয় করলে মানুষের মনে আমি থাকতে পারবো সেটাই করতে চাই।
বাংলাদেশের আসলে রূপালী পর্দার কোন নায়িকাকে বেশি পছন্দ বা কার অভিনয় দেখতে বেশি ভালো লাগে?
পুরনোদের মধ্যে হচ্ছে শাবনূর আপুকে আমার খুব পছন্দ। আর এখন হচ্ছে যারা আছে তাদের মধ্যে নুসরাত ইমরোজ তিশা আপু, তারপর হচ্ছে জয়া আহসান, আমি তাদেরকে খুব পছন্দ করি, তাদের কাজ আমার খুব ভালো লাগে।
এই মুহূর্তে যদি তোমার একটি অফার আসে যে চলচ্চিত্রের জন্য জায়েদ খানের সাথে তোমাকে আসলে ছবি করতে হবে বা এরকম একটা প্রস্তাব আসলে কি করবা?
আমি তো বললাম আমি পারফেক্ট না, সো আমি এখন করবো না। হ্যাঁ, করা যায়, তবে আমি এখনো পারফেক্ট না। যদি ওরকম কোনো কিছু গল্প হয় তাহলে অবশ্যই।